হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে খুব সহজে এবং অল্প সময়ে রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে বাসাতেই ফ্রাইড রাইস বানানো যায় সেটা শেয়ার করব। তো চলুন এখন মেন ভিডিওতে চলে যাওয়া যাক। ফ্রাইড রাইস নর্মাল যে ভাতের চাল আছে সেটা দিয়েও করা যায়, বাট আমি আজকে পোলাওয়ের চাল দিয়ে করে দেখাবো। তো আমি এখানে পোলাও 70 থেকে 80% কুক করে নিয়েছি। এরপর এটি ফ্যানের বাতাসে কিছুক্ষণ রেখে শুকিয়ে তারপরে 2 থেকে 3 ঘন্টার জন্য বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন বক্স থেকে বের করে নিয়েছি। দেখুন ভাতটা কিন্তু খুব ঝরঝরা হয়েছে। এই রাইসটা যত ঝরঝরা করে কুক করতে পারবেন ফ্রাইড রাইস খেতে তত বেশি ভালো লাগবে। আমি এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি। যতটুকু রাইস আমি রান্না করব তার পরিমাণ বুঝে ডিম নিয়ে নিয়েছি, আপনারাও বুঝে কম বেশি করে নেবেন। তো ডিমের মধ্যে এখন স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। নুডলস রান্নার ক্ষেত্রে আমরা ডিমগুলো যেরকম ঝুরি ভাজার মতো ভেজে নিই, এক্ষেত্রেও ঠিক সেরকম করেই ভেজে নিতে হবে। তো ডিমগুলো দেখুন ভিডিওতে যেরকমটা দেখছেন এভাবে ভেজে নিয়েছি। একটা পাত্রে উঠিয়ে রেখেছি সাইড করে। চুলায় আর একটি পাতিল বসিয়ে এতে প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আদা, রসুন এবং মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এ পর্যায়ে আমি একটু বাটার অ্যাড করব। বাটারটা দিলে টেস্টটা খুব ভালো আসে। তবে বাসায় হাতের কাছে যদি বাটার না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আবারও হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আবারও কিছুক্ষণ সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো হালকা ব্রাউনিশ কালার আসবে সে পর্যায়ে দিয়ে নিচ্ছি কুচানো গাজর এবং বরবটি। এরপর আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। শীতকাল হলে এর মধ্যে ফুলকপি, বাঁধাকপি, বিনস এগুলো দেওয়া যেত, যেহেতু এখন গরমকালে এই সবজিগুলো হাতের কাছে অ্যাভেলেবেল নাই, তাই এগুলো দিতে পারছি না। তো এ পর্যায়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়া এবং স্বাদমতো লবণ। এখানে আমি 3টা বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি রাউন্ড শেপে কেটে নিয়েছি। আর একটু ছোট ছোট পিস করলে ভালো হতো, তো একটু তাড়াহুড়ো করে কেটেছি, এজন্য পিসগুলো একটু বড় বড় হয়ে গিয়েছে, যদিও সমস্যা নাই। কাটা চিংড়ি মাছগুলো এই মিশ্রণের মধ্যে দিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস অ্যাড করে নিচ্ছি। ফ্রাইড রাইস রান্নার ক্ষেত্রে সয়া সসটা কিন্তু মাস্ট দিতে হবে, না হলে রেস্টুরেন্টের মতো স্বাদ আসবে না। এ পর্যায়ে আমি এক প্যাকেট ম্যাগি মশলা এর মধ্যে দিয়ে নিচ্ছি, ছোট যে প্যাকেটগুলো আছে সেগুলো।
সব কিছু খুব ভালো করে কুক করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে যেই রাইসগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। রাইসগুলো সব দিয়ে নেওয়ার পরে উপর থেকে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি, যাতে পাতিলের সাথে কোনো কিছু লেগে না যায়। আগে থেকে যে তিনটি ডিম আমি ভেজে এভাবে ঝুরঝুরা করে রেখেছিলাম সেই ডিমগুলো এই রাইসের মধ্যে দিয়ে নিলাম। এখন রাইসের সাথে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সামান্য পরিমাণে চিনি অ্যাড করছি টেস্টটা বেটার আসার জন্য। আর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে নিলাম। এরপর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু ফ্রাইড রাইস প্রায় রেডি হয়ে গিয়েছে। রাইসের একদম মাঝ বরাবর ফাঁকা করে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে নিচ্ছি। এরপর রাইসটা আবার সমান করে ঢেকে দিব। এই বাটারটা গলে গেলে খুব ভালো স্মেল আসবে ফ্রাইড রাইস থেকে। ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এরপর ঢাকনা উঠিয়ে অরিগানো দিয়ে নিচ্ছি উপর থেকে। অরিগানোটা দিলে টেস্ট অনেক বেশি বেটার আসে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ফ্রাইড রাইস কিন্তু একদম রেডি, সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। খুব ভালো হয়েছিল খেতে, বাসার সবাই তো অনেক প্রশংসা করেছে। আপনারা আমি যেভাবে দেখালাম ঠিক এইভাবে বাসায় রান্না করে দেখবেন, আপনাদের রান্না করা ফ্রাইড রাইসও খুব ভালো হবে ইনশাল্লাহ। দেখুন দেখতেই কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে রাইসগুলা কত বেশি ঝরঝরা হয়েছিল। যারা যারা আমার ভিডিও দেখে বাসায় ট্রাই করবেন তারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছিল আপনার রান্না ফ্রাইড রাইস। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব সহজে আপনাদেরকে স্টেপগুলো দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।